2025 ইং সনের দাখিল পরীক্ষার রেজিস্ট্রেশন ফি বাবদ বাকি 1400 টাকাকে কেন্দ্র করে তেঁতুলিয়া আল হেলাল দাখিল মাদ্রাসা সুপারকে হেনস্থার চেষ্টা ও মোটরসাইকেল ভাঙচুর করেছে জিয়া রহমান ও সৈয়দ সুমন মিয়া গংরা। ঘটনাটি নেত্রকোনা কেন্দুয়া উপজেলার আশুজিয়া ইউনিয়নের গোবিন্দপুর তেঁতুলিয়া আল হেলাল দাখিল মাদ্রাসায় ঘটেছে। আজ 20 এপ্রিল রবিবার মাদ্রাসা সুপারের উপর হেনস্থার চেষ্টা ও মোটরসাইকেল ভাঙচুরের প্রতিবাদে মাদ্রাসা প্রাঙ্গণে মানববন্ধন করেছে অত্র মাদ্রাসার শিক্ষক ও ছাত্রছাত্রীরা। এ ব্যাপারে হামলাকারীদের ছয়জনের নাম উল্লেখ করে কেন্দুয়া থানায় একটি অভিযোগ দাখিল করেছেন মাদ্রাসা সুপার আবু সাইদ মোহাম্মদ হারিসউদ্দিন। মানববন্ধনে শিক্ষক ও ছাত্রছাত্রীরা সুপারের উপর অতর্কিত হামলা ও তার মোটরসাইকেল ভাঙচুরের ঘটনায় প্রশাসনের কাছে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। আমরা এখন কথা বলবো যে অত্র এই মাদ্রাসার শিক্ষক মহোদয়ের সাথে। আসলে আপনারা এটা কিসের মানববন্ধন করছেন, যদি কি ঘটনা ঘটেছিল?
এখানে আমাদের যে সুপার সাহেবের উপর হঠাৎ করে মানে আক্রমণ করছে। আক্রমণ করলে আমরা শিক্ষক, আমরা কেউ জানি না এরকম যে আমরা ক্লাসের সবাই, এটা আমরা পূর্ব পরিকল্পিত নাকি এটা আমরা বুঝি না কিভাবে হইলো। এদের
মানে কেন আক্রমণটা করলো, এটা কি জানেন আপনারা?
কেন আক্রমণ করলো, এটা একটা ছাত্রীর একটা অ্যাডমিট কার্ডের টাকা বাকি আছেন, 1000 টাকা দিয়েছে, 2400 টাকা লাগে। তো হুজুর এই টাকা চাইছে, ওর কিভাবে কি করছে এটা আমি মীমাংসা মনে হয়েছে তারা মীমাংসা হয়ে গেছে গা, কিন্তু পরবর্তীতে হঠাৎ করে আমরা ক্লাস থেকে এদিকে অতর্কিত আক্রমণ করছে, এই জন্য আমরা এটার তীব্র নিন্দা জানাই।
হঠাৎ করে লক্ষ্য করি যে আমরা একটা বিকট আওয়াজ হচ্ছে, চতুর্দিক থেকে লোকজন আসতেছে। ইতিমধ্যে আমরা এসে প্রথম গাড়ি ভাঙচুর করছে, আমরা তো লক্ষ্য করলাম না সুপার মহোদয় কোথায় আছেন। তো ওনাকে আমরা এই নিরাপত্তার সাথে অফিসে নিয়ে যাই, আর ওই দিক দিয়ে অল্প কিছুক্ষণের ভিতরেই হুজুরের গাড়ির উপর আক্রমণ করছে। আমরা তীব্র নিন্দা জানাই এবং এর উপযুক্ত বিচার চাই আমরা। আমাদের সেফটির বিষয় আছে, আমাদের নিরাপত্তার বিষয় আছে, পরবর্তীতে ওই জন্য আমাদের প্রশাসনের কাছে দাবি থাকবে আমাদের নিরাপত্তার বিষয়টা ওনারা যেন মাথায় রাখেন।
জি, এই ব্যাপারটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর উপযুক্ত বিচার চাচ্ছি আমরা, যাতে আইনের আওতায় আনে তাদেরকে শনাক্ত করা হয়।
কিন্তু এলাকাবাসীরা মিল্লা সবাই একত্রিতভাবে ওনার উপরে অনেক নিন্দনীয় কাজ করছে, ওনার গাড়ি ভাঙচুর করছে। আমরা যে পর্যন্ত এটা ঠিক নেই বিচার না হবে ওই পর্যন্তই আমরা এগিয়ে যাব।
এ ব্যাপারে মাদ্রাসা সুপার আবু সাইদ মোহাম্মদ হারিসউদ্দিন বলেন, গত 9 এপ্রিল দাখিল পরীক্ষার প্রবেশপত্র দেওয়ার সময় জান্নাতুলকে রেজিস্ট্রেশনের বকেয়া 1400 টাকা নিয়ে তার দাদাকে মাদ্রাসায় আসতে বলি। 14 এপ্রিল সোমবার তার দাদা সৈয়দ আব্দুল হক মাদ্রাসায় এসে আর টাকা দিতে পারবেন না বলে জানান তিনি। এ সময় আমি নিজে 100 টাকা তাকে দিয়ে অন্য শিক্ষকদের কাছ থেকে সহযোগিতা নিয়ে বকেয়া পরিশোধ করার কথা বললে তিনি ক্ষিপ্ত হয়ে 100 টাকা রেখে চলে যান। এলাকায় গিয়ে বিষয়টি ভুলভাবে উপস্থাপন করেন শিক্ষার্থীর দাদা। আমার সহযোগিতাকে ফেতরা সদকা বলে প্রচার করে।
তিনি আরও বলেন, তেঁতুলিয়া গ্রামের সৈয়দ জিয়া রহমান ও সৈয়দ সুমন মিয়ার নেতৃত্বে কয়েকজন পূর্ব পরিকল্পনা মাফিক মাদ্রাসায় অনধিকার প্রবেশ করে আমাকে হেনস্থা করার চেষ্টা করে। শিক্ষকরা বাধা দিলে আমার মোটরসাইকেল ভাঙচুর করে হামলাকারীরা।
এই দেশীয় যন্ত্রপাতি নিয়ে তারা অস্ত্রপাতি নিয়ে আইছে। তখন যেই আমি বাড়িছি তখন তারা এই দিকে মুভ করছে। তো মুভ করলে পরে দিয়ে আমার দুইজন টিচার আমার তারা ধাক্কা এই দিকে নিয়েছে, হুজুর পরে বলে। আর এই পরে দিয়ে এই কূপটা পরে আমার গাড়ির উপরে নিয়ে এ করছে।
এ ঘটনায় জানমালের ক্ষয়ক্ষতি ও নিরাপত্তার জন্য স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন সুপারসহ শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দরা।